আটা, আলু আর ডিম দিয়ে অল্প সময়ে তৈরি করা যায় এমন একটি ইফতার রেসিপি আজকে শেয়ার করব। একঘেয়েমি আলুর চপ বাদ দিয়ে চাইলে কিন্তু এমন একটা রেসিপি ইফতার টেবিলে রাখলে সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের এই রেসিপি তৈরি করতে আমার লাগবে 2টি আলু, 1 কাপ আটা আর একটা ডিম। তো প্রথমে আমি আটাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। সেই জন্য 2 টেবিল চামচ পরিমাণ রান্না সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে এটাকে আমি ময়াম করে নিয়েছি। এবার একেবারে ঠান্ডা পানি নিয়েছি 1 কাপ, আর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এত বেশি শক্তও না হয়ে যায়, আবার এত বেশি নরমও না হয়ে যায়। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবারে ডোটার গায়ে আমি অল্প একটু তেল মাখিয়ে নিব। তেল মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমি এবার পরিষ্কার করে ছুলে নিচ্ছি। এবারে এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ভেঙে একদম গুঁড়িয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিব। তারপর আমি 2-3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি আর ডিমটাকে সেই তেলে দিয়ে দিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ঝুরঝুরা করে নিচ্ছি। এবার ডিমটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর একই প্যানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নিব যেন একটু নরম হয়ে যায়। পেঁয়াজ কুচিটা হালকা একটু নরম হয়ে গেলে এবার আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। তারপর আমি ডিমটা যে ঝুরা ঝুরা করে রেখে দিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ আর ম্যাগি স্বাদী ম্যাজিক যে মশলাটা আছে সেই মশলা থেকে আমি 1 চামচ পরিমাণের মতো এখানে মশলা দিয়ে দিব। এবারে এটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিব। এবারে ওই সেদ্ধ করা আলুটা যেটা আমি একদম কাঁটা চামচ দিয়ে থেতো করে রেখে দিয়েছি সেই সেদ্ধ আলুটাই এখানে দিয়ে দিতে হবে। আলুটাকে দিয়ে আমি আলুটার সঙ্গে এই ডিমের পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে কিন্তু 2-3 মিনিটের মতো রান্না করব একদম অল্প আঁচে, যেন আলুটা সুন্দর করে ভাজি হয়ে যায়। তারপর আমি এখানে কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর আমি ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি এই পুরোটাকে নামিয়ে নিব।
আলুর পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য আমি এক সাইডে রেখে দিয়ে আমি যেই আটার ডোটা করে রেখে দিয়েছিলাম সেই ডোটাই নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার ডোটাকে আমি 1-2 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিয়েছি আর এক সমান করে আমি লেচি কেটে নিচ্ছি। আমার হাত দিয়ে লেচিগুলো আলাদা করতে একটু কষ্টই হচ্ছিল, সেজন্য আমি একটা ছুরির সাহায্যে এই লেচিগুলোকে সুন্দর এক সমান করে আলাদা করে নিচ্ছি। এবার প্রত্যেকটা লেচিকে খুব সুন্দর করে মথে নিব আর একটু একটু করে আটা দিয়ে গোল করে সুন্দর করে রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা দেখতেই পাচ্ছেন তত বেশি মোটাও হবে না বা তত বেশি পাতলাও হবে না। সেম এভাবে করে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নিয়েছি। আমি এখানে কিন্তু অনেকগুলো রুটি তৈরি করেছি। এবারে আমি একটা রুটি নিয়ে নিব আর এর ভিতরে আলুর পুরটা দিয়ে দিব। আলুর পুরটা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। আলুর পুরটা মাঝখানে দিয়ে চামচের সাহায্যে সুন্দর করে কিন্তু গোল করে দিতে হবে। তারপর একটু পানি নিয়ে নিব। পানি দিয়ে আমি রুটিটাকে একটু ভিজিয়ে দিব সাইড থেকে। এইভাবে করে ভিজিয়ে দিলে রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে, একদম কিন্তু ছুটে যাবে না আর খুব সুন্দরভাবে কুচি কুচি হবে। এবার আমি সাইড থেকে দেখতে পাচ্ছেন এভাবে করে কুচি কুচি করে নিব। আশা করছি এই প্রসেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সেম এভাবে করে আমি সুন্দর করে কুচি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ঘুরিয়ে নিব। হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে যে বাড়তি অংশটা আছে এটা আমি ফেলে দিব। হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে যে বাড়তি অংশটা থাকবে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে, তা না হলে এটা ভাজার সময় কিন্তু এই বাড়তি অংশটা মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। এবারে আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গোল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করেই করে নিতে হবে। এবারে আমি আরও একটা রুটি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটার মাঝখানে আমি পুর দিয়ে দিয়েছি। সেম আগের প্রসেসে একটু পানি দিয়ে তারপর রুটিটাকে কুচি কুচি করে নিব। সুন্দর করে কুচিটা করতে হবে, তাহলে পিঠাটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়তি অংশটাকে তুলে নিচ্ছি। হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে করেই আমার প্রত্যেকটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু ডুবো তেলেও এগুলো ভাজা যাবে। তো আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার আমি প্রত্যেকটা নাস্তায় দিয়ে দিয়েছি।
সুন্দর করে এপিট ওপিট করে সুন্দর ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি বারবার উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার নিয়ে এসেছি। আর চুলার আঁচটা কিন্তু লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে, তাহলে এগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর অনেক বেশি মুচমুচেও হবে। তো আমার প্রত্যেকটা নাস্তা যখন আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে তখনই কিন্তু আমি এগুলাকে একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে আর অনেক বেশি ভালো লেগেছে। এবার বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলোও কিন্তু আমি সেমভাবে ভেজে নিয়েছি। এবার প্রত্যেকটা নাস্তা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আশা করছি আপনারা নাস্তাটা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার আর ইয়াম্মি দেখাচ্ছে। ভিতরে আলুর পুরটা খুব সুন্দরভাবে হয়ে আছে, আর যেহেতু এটাতে ম্যাগি মশলা দেওয়া হয়েছে সেজন্য কিন্তু এই নাস্তাটা খেতেও অনেক বেশি মজা লাগে। আর এবারে রমজানে একবার হলেও এই নাস্তাটা অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে যেমন মজা তেমন কিন্তু হেলদিও আছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আর মজাদার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।